LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটি শুরু করার আগে আপনারা স্ক্রিনশটগুলি দেখতে পাবেন। ওনারা আমাদের এই LOCAL JOB UPDATE থেকে চাকরি পেয়েছেন। আপনাদের অনেক অনেক কংগ্রেচুলেশন। যারা চাকরি পেয়ে এরকমভাবে কমেন্ট করেন, অনেক অনেক খুশি লাগে। এবং আপনারা অনেকেই কমেন্ট করেন যেগুলি দেখতে অনেক বেশি খারাপ লাগে, কারণ আমরা দিনরাত চেষ্টা করি আপনাদের জন্য ফ্রিতে চাকরি নিয়ে আসার। এবং তার মধ্যে অনেকে কমেন্ট করেন আমরা আমাদের এই চ্যানেল বেকার, ফালতু, আমরা ফেক জব আপডেট দিই, ফালতু চ্যানেল। তো যারা আপনারা এইভাবে যে কমেন্ট করেন, আপনাদের এইগুলো কমেন্টে কিন্তু অনেক বেশি ডিমোটিভেশন, অন্যদের ডিমোটিভেশন জাগে। তাই আপনাদের যদি আমাদের এই চ্যানেল ভালো লাগে না, আপনারা ভিডিও দেখবেন না, কিন্তু এইরকমভাবে কমেন্ট করবেন না। আপনার একটি কমেন্টে কিন্তু অন্যজনের ডিমোটিভেশন জাগতে পারে, তাই আপনারা এইভাবে কমেন্ট করবেন না। আপনাদের ভালো লাগে না, আপনারা ভিডিও দেখবেন না। এবং যারা এই LOCAL JOB UPDATE থেকে, সো বন্ধুরা, আপনারা অনেকেই বলেছিলেন যে ব্যাংকের মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। আমরা LOCAL JOB UPDATE আপনাদের মেসেজ, আপনাদের কমেন্টগুলা সবসময় আমরা ফলো করি এবং সেই হিসাবে আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য বিনামূল্যে, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আজকে সর্বপ্রথম কাজ আপনাদের ব্যাংকিং সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। কাজ সম্বন্ধে সম্পূর্ণ A to Z আপনাদের ডিটেলসে বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখতে পাবেন urgent opening for customer relationship executive, branch banking credit card sales. তো আপনাদের কাজটি যেটি থাকবে, আপনাদের ক্রেডিট কার্ড যে ব্যাংকে রয়েছে সেইগুলি ক্রেডিট কার্ড আপনাদের সেলস করতে হবে। জব ডিটেলস আপনারা দেখতে পাবেন sales credit card inside branches, আপনাদের ব্রাঞ্চেসগুলিতে আপনাদের এইগুলি প্রোডাক্ট আপনাদের ক্রেডিট কার্ড সেলস করতে হবে। Minimum 1 year experience in credit card and banking finance product sales. আপনাদের কমপক্ষে হলেও 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে ক্রেডিট কার্ড সেলস অথবা ব্যাংকিং ফাইন্যান্স প্রোডাক্ট সেলসে আপনাদের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পাবেন, আপনাদের যাদের এইচএস কমপ্লিট রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এইচএস অথবা গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এজ লিমিট আপনাদের 30 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি আপনারা ভালো পেয়ে যাবেন, 15,000 থেকে 18,000 টাকা আপনাদের স্যালারি থাকবে, ফিক্সড স্যালারি থাকবে। তার সঙ্গে আপনাদের পিএফ থাকবে, ইএসআই, তার সঙ্গে আপনারা ভালো একটি ইনসেন্টিভ পেয়ে যাবেন। যেহেতু আপনাদের মান্থলি একটি টার্গেট থাকবে, সেই টার্গেটটি আপনারা কমপ্লিট করতে পারলে আপনারা ভালো একটি ইনসেন্টিভ পেয়ে যাবেন।
Higher salary for banking sector experience candidate. আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা কিন্তু ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। Female and male candidate both can apply. তো এই কাজটি আপনারা দেখতে পাবেন, আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন আপনারা দেখতে পাবেন রাঞ্চি এবং Barak valley র মধ্যে আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া আপনাদের আগরতলা, আইজল, তো এইগুলি এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, candidate should be from mention location only. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের লোকেশনগুলি আপনারা মেনশন করে দেবেন আপনারা যে সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তো mobile number must be linked with Aadhaar card. আপনারা যে এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের যে ফোন নম্বরটি রয়েছে সেই ফোন নম্বরটি কিন্তু আপনাদের আধার কার্ডের সঙ্গে আপনাদের যুক্ত থাকতে হবে, লিঙ্ক থাকতে হবে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্লাস আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো ফোন নম্বরটি যেহেতু হাইড করা রয়েছে, আপনারা যারা ক্রেডিট কার্ড অথবা ফাইন্যান্স সেক্টরে অভিজ্ঞতা রয়েছে সেলসের, আপনারা ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করবেন। যেহেতু আমাদের বর্তমান ফেসবুক পেজটি মেসেজটি আপনাদের ব্লক করা রয়েছে, যার কারণে আপনারা আমাদের মেইল আইডি যেটি রয়েছে pintudeb33@gmail.com, এবং যাদের আপনাদের ইনস্টাগ্রাম আইডি রয়েছে আপনারা LOCAL JOB UPDATE পেয়ে যাবেন। সেই লোকাল জব আপডেটে আপনারা মেসেজ করুন, আপনাদের 100% জেনুইন আমরা এই নম্বরটি দিয়ে দেব। আজকের যে আপনাদের 2 নম্বর কাজটি রয়েছে, সেই কাজটিতে ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমরা LOCAL JOB UPDATE সবসময় ফ্রেশারদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা জব ভ্যাকেন্সি দেখতে পাবেন মকটেল শপ শিলচর প্রেমতলা। তো শিলচরের মধ্যে একটি মকটেল শপ রয়েছে, সেই মকটেল শপের জন্য ওনাদের কর্মী আবশ্যক। পজিশন আপনারা দেখতে পাবেন শপ অ্যাসিস্ট্যান্ট এবং স্টাফ ওনাদের প্রয়োজন। ওয়ার্ক ডিউরেশন আপনারা দেখতে পাবেন আপনাদের 5 ঘন্টা ডিউটি থাকবে, 5 আওয়ার্স পার ডে, প্রত্যেক দিন আপনাদের 5 ঘন্টা ডিউটি থাকবে। লোকেশন আপনাদের শিলচর প্রেমতলা। শিফট টাইম আপনারা দেখতে পাবেন ডে ডিউটি, ফ্লেক্সিবল থাকবে আপনাদের, আপনাদের দিনেই ডিউটি থাকবে। স্যালারি আপনারা এই কাজের জন্য 5 ঘন্টা আপনাদের কাজ করে আর প্রত্যেক মাসে আপনারা 6,000 টাকা স্যালারি পেয়ে যাবেন এজ এ আপনারা ফ্রেশার হিসেবে। রিকোয়ারমেন্টস আপনারা দেখতে পাবেন এনি বেসিক কোয়ালিফিকেশান, আপনাদের পড়াশোনা এত বেশি প্রয়োজন নেই, আপনাদের জাস্ট বেসিক কোয়ালিফিকেশান আপনাদের জানা থাকতে হবে। বেসিক কোয়ালিফিকেশান যেটি আপনাদের হিসাব নিকাশ যেগুলি একদম বেসিক আর কি, সেইগুলি আপনাদের জানা থাকতে হবে। Must be honest, polite and hard working. আপনাদের সত্যভাবে কাজ করতে হবে। তার সঙ্গে আপনাদের যাদের আপনারা হার্ড ওয়ার্কিং পছন্দ বা আপনারা হার্ড ওয়ার্কিং কাজ করতে জানেন, আপনাদের জন্য এই কাজটি। ফ্রেশার্স welcome, এই কাজের জন্য ফ্রেশার যারা রয়েছেন welcome, আপনারা জন্য এই কাজটি করার সুযোগ রয়েছে। Must be comfortable handling customers and shop task.
জব রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পাবেন, customer assistance, item management and stock support, shop cleaning and basic management, supporting overall daily operations, call WhatsApp. তো এই যে আপনারা দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনারা একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। সো এই কাজটিও আপনাদের সেম পজিশনে আপনাদের কাজ করার সুযোগ আছে এবং ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. Local job আপডেটে আজকে 3 নম্বর চাকরি পজিশন আপনারা দেখতে পারবেন, অ্যাসিস্ট্যান্ট স্টাফ ওনাদের প্রয়োজন। ওয়ার্ক ডিউরেশন আপনাদের সেম 5 ঘন্টার ডিউটি থাকবে এই কাজের জন্য। লোকেশন আপনারা শিলচর যে শিলংপট্টি রয়েছে সেই শিলংপট্টিতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের শিফটিং যেটি দেখতে পারবেন, বিকেল 5টা থেকে আপনাদের রাতেরও 9টা অবধি আপনাদের কাজের টাইমিং থাকবে। ইভিনিং ফ্লেক্সিবল, আপনাদের প্রত্যেক বিকালবেলায় আপনাদের কাজ থাকবে এবং বিকাল আপনার টাইমিংটা দেখে নেবেন বিকাল 5টা থেকে রাত্র 9টা অবধি। কোয়ালিফিকেশান, এনি বেসিক কোয়ালিফিকেশান, আপনাদের পড়াশোনা না জানা থাকলে হবে, শুধু আপনাদের বেসিক কোয়ালিফিকেশানটা জানা থাকতে হবে, হিসাব নিকাশ বা যেগুলো বেসিক আর কি আমাদের প্রত্যেক দিনের প্রয়োজন হয় এগুলি আপনাদের জানা থাকতে হবে। Hard working, honest candidate prepared. তো এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন, কল হোয়াটসঅ্যাপ যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন। তো আপনাদের নম্বরটি সম্পূর্ণ দেওয়া নেই, আপনাদের যাদের কাজের ইচ্ছুক রয়েছেন আপনারা ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করবেন। আমাদের ইনস্টাগ্রাম যে পেজটি রয়েছে local job update, সেই পেজে গিয়ে মেসেজ করবেন। বর্তমানে আমাদের ফেসবুক পেজটি রয়েছে, সেই ফেসবুক পেজে মেসেজটি ব্লকের কারণে আমরা আপনাদের মেসেজগুলো রিপ্লাই দিতে পারছি না, আমরা অনেকেই দুঃখিত, অনেক অনেক বেশি দুঃখিত। তো এই কাজের জন্য আপনারা দেখতে পাবেন লিমিটেড সিটস জয়েন। তো আপনাদের পোস্ট কিন্তু বেশি নেই, তাই লিমিটেড থাকবে। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে মেসেজ করে নেবেন। ইমিডিয়েটলি স্যালারি আপনাদের 6000 টাকা স্যালারি থাকবে প্রত্যেক মাসে। আজকে চলো এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।